আমার মা একদিন আগেও বেঁচে ছিল, আমার সাথে কথা হয়েছে, দীর্ঘদিন ধরে অসুস্থ ছিল। মায় দুনিয়াতে ছিল একদিন আগে, আজ এই দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর হুকুমে সাড়া দিয়ে চলে গেছে এই দুনিয়া ছেড়ে। আজ আমি আছি, কাল থাকবো না, কাল আপনি থাকবেন, পরশুকা অন্যজন চলে যাবে, কেউ দুনিয়াতে আসবে, কেউ দুনিয়াতে চলে যাবে। এটি হইল উদাহরণ। এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো একটি, আজ আমি দুনিয়াতে আছি, কাল নাও থাকতে পারি, আমার সাথে যাবে কি আমার আমল। তাই বন্ধুরা, ভাইরা, মারা, বোনেরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, এই কবরে একদিন আমার মা এই দুনিয়াতে আসছে, এমন আমার এই বাপের বাড়িতে নতুন লাল শাড়ি কাপড় পরে চলে আসছে। আজ আল্লাহর ডাকে সাড়া দিয়ে সাদা কাপড় নিয়ে চলে গেল এই পৃথিবীর থেকে। এই মাটির মাঝে কোটিপতিও যায়, এই মাটির মাঝে গরিব মানুষও যায়, কিন্তু সাথে কিছুই নিতে পারে না। এই যে 3.5 হাত যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আমার আপনার সবার জন্য প্রযোজ্য। তো আমি মনে করিয়ে দিতে চাই আপনাদেরকে যে আসলে আপনারা আসলে দুনিয়াতে যতদিনই বাঁচবেন আল্লাহর হুকুম মতনই চলবেন এবং নবীর তরিকা মতন চলবেন, এবং আপনি যাদের সাথে চলবেন সবার সাথে আপনার যাতে ভালো আচরণ, ভালো কথা থাকে, যা মৃত্যুর পরও ওনারা যাতে আপনার কথা বলতে পারে যে না, এই লোকটা ভালো ছিল। যদি বলে এই লোকটা খারাপ ছিল, তাহলে আপনার জন্য কি ব্যবস্থা, আযাবের ব্যবস্থা, সেটা আপনারা ভালো করে জানেন। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আজ আমার মা কাল ছিল, আজ নাই, আজকে 2 দিন হয়ে গেছে, কিছুই নিয়ে যেতে পারে না সঙ্গ করে, নিয়ে গেছে ওনার আমল। তাই ভাই, আপনারা যে যেখানে আছেন, আমি বলবো রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা অবশ্যই আল্লাহর হুকুম মতন চলবেন, নবীর তরিকা মতন চলবেন। আশেপাশে আপনারা যাই বন্ধু থাকবে, ভাই থাকবে, আত্মীয় স্বজন থাকবে, তাদের সাথে ভালো সম্পর্ক রাখবেন। এই তো দুনিয়ার খেলা, এই আখেরাতের খেলা। এই সম্পদ নিয়ে যখন আপনি আখেরাতে যাবেন, তো ভালো ফলাফল হলে তো অবশ্যই আপনি বেহেশত পাবেন। যদি আপনার খারাপ আচরণ থাকে, তাহলে অবশ্যই আপনি বেহেশত পাবেন না। তা আপনারা যারা আসলে ভিডিওটা দেখবেন, অবশ্যই আমার মাকে আল্লাহ যাতে মাফ করে দেয়, জান্নাতবাসী করে, আপনারা অবশ্যই একটু দোয়া করবেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। এবং আমার এই ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি করেছি আমি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।